রাজশাহী রেলওয়ে স্টেশন বাংলাদেশের তৃতীয় বৃহত্তম নগরী রাজশাহীতে অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। রাজশাহী বিভাগীয় শহরের শিরোইল বাস টার্মিনালের বিপরীত দিকে স্টেশনটি অবস্থিত। এই রেল স্টেশনটি শহরের প্রধান স্টেশন এবং আব্দুলপুর, ঈশ্বরদী বাইপাস জামতেল জয়দেবপুর হয়ে ঢাকার সাথে সংযুক্ত। স্টেশনটি ঢাকা এবং চট্টগ্রাম রেল স্টেশনের পর বাংলাদেশ রেলওয়ের তৃতীয় ব্যস্ততম এবং গুরুত্বপূর্ণ স্টেশন। বাংলাদেশ রেলওয়ের পশ্চিম অঞ্চলের সদর দপ্তরটি এই স্টেশনের কমপ্লেক্সের মধ্যে অবস্থিত। রাজশাহী রেলওয়ে স্টেশনটি সামনে থেকে অনেকটা পাখির মতো। স্টেশনের প্রধান প্রবেশপথের আগেই সামনে রয়েছে গাড়িসহ অন্যান্য যানবাহনের পার্কিংয়ের সুবিশাল জায়গা। প্রধান স্টেশন ভবনের ডান পাশে আছে বিশ্রামাগার এবং টিকিট কাউন্টার। বাম পাশে আছে পুরুষ যাত্রীদের জন্য আরেকটি বিশ্রামাগার, রেলওয়ে ইনকোয়ারি, খাবার হোটেল, বইয়ের দোকান এবং দুইটি ফাস্টফুডের দোকান। প্ল্যাটফর্ম এর ভিন্নতা এনে দিয়েছে এর বিশেষায়িত ছাদ। চিরাচরিত কনক্রিটের ছাদের পরিবর্তে একটু ভিন্নধর্মী প্লাস্টিক দিয়ে ত্রিভুজ আকৃতির কয়েকটি অংশ দিয়ে ছাদ করা হয়েছে। মোট ৬টি প্ল্যাটফর্ম সহ প্রধান ভবনটি তিনতলা বিশিষ্ট। বামপাশের দোতলাতে আছে মসজিদ আর দোতলা ও তিনতলাতে আছে একটি আবাসিক হোটেল। রেলওয়ে স্টেশন এর দুই পাশে দুইটি প্রবেশ পথ দিয়ে প্ল্যাটফর্ম এ প্রবেশ করা যায়। এছাড়াও একটি প্ল্যাটফর্ম আছে যা মূল স্টেশন ভবনের সাথে সরাসরি সংযুক্ত নয়। মূলত চাঁপাইনবাবগঞ্জ ও রহনপুরগামী লোকাল ট্রেনসমূহ উক্ত প্ল্যাটফর্মে থামে। সাপ্তাহিক বিরতির দিন বাদে রাজশাহী রেলওয়ে স্টেশন থেকে ঢাকা, উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গ পর্যন্ত বেশ কয়েকটি ট্রেন এই স্টেশনের মাধ্যমে চলাচল কর। ভিডিওতে ভেসে ওঠা train schedule দেখলে আপনারা সহজেই বুঝতে পারবেন এই স্টেশন থেকে ছেড়ে যাওয়া সকল ট্রেনের সময়সূচি। আন্তঃনগর ট্রেনগুলোর মধ্যে Silk City Express, Padma Express, Dhumketu Express, Banalata Express নামক চারটি ট্রেন ঢাকার পথে যাতায়াত কর। বরেন্দ্র এক্সপ্রেস ও তিতুমির এক্সপ্রেস ট্রেন দুটি উত্তরবঙ্গের নীলফামারী জেলার চিলাহাটি রেলওয়ে স্টেশন পর্যন্ত যাতায়াত করে এবং বাংলাবান্ধা এক্সপ্রেস ট্রেনটি পঞ্চগড় জেলার বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশন পর্যন্ত চলাচল কর। সাগরদাড়ি এক্সপ্রেস এবং কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেন দুটি দক্ষিণবঙ্গের খুলনা পর্যন্ত। মধুমতি এক্সপ্রেস পদ্মাসেতু হয়ে ঢাকা যায়। টুঙ্গিপাড়া এক্সপ্রেস গোপালগঞ্জ জেলার গোবরা পর্যন্ত চলাচল কর। ঢালারচর এক্সপ্রেস চাঁপাইনবাবগঞ্জ থেকে রাজশাহী হয়ে পাবনা জেলার ঢালারচর পর্যন্ত যাতায়াত কর। বেশ কয়েকটি মেইল ট্রেন প্রতিদিনই চলাচল করে থাকে। এগুলোর মধ্যে Rajshahi Express, Mahananda Express, Uttara Express, Rajshahi commuter ট্রেনগুলো অন্যতম। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আরও নতুন নতুন তথ্যসমৃদ্ধ এ রকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুক।